এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থেমে গেল ভারত পাকিস্তান যুদ্ধ, তাহলে কি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হবে না? আজকের আলোচনাটি করতাম না, কয়েকজন ভাইয়ের কিছু প্রশ্নের আলোকেই আজকের আলোচনাটি করতে হচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে চেহেলগাম ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গিয়েছিল। সেই যুদ্ধে মাত্র কয়েক ঘন্টার যুদ্ধে ভারতের তিরাশি বিলিয়ন ডলার খরচ হয়েছে, অপরদিক দিয়ে পাকিস্তানের পাঁচ বিলিয়ন ডলারের খরচ হয়েছে। যখন ভারত দেখল যে তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে ব্যাপক আকারে, তাদের ছয়টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করা হয়েছে, ক্ষেপণাস্ত্র ড্রোনকে প্রতিহত করা হচ্ছে, যখন ভারতের ব্যাপক সামরিক ক্ষয়ক্ষতি হতে লাগলো, তখনই ভারত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পাকিস্তানের সাথে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আসলে কি যুদ্ধ থেমে গেছে? এটা সাময়িক যুদ্ধবিরতি। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সেটি চলমান। বিভিন্ন ইস্যুতে আপনারা জানেন যে এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ জড়িয়ে পড়তেছে। জলসীমা নিয়ে এখন তাদের মধ্যে যে চলমান দ্বন্দ্ব, এটি আসলেই ফোর্থ জেনারেশনের যুদ্ধবিদ্যা সম্পর্কে জ্ঞান বা ধারণা না থাকার কারণেই এমনটি কেউ কেউ বলে থাকতে পারে। কিন্তু ফোর্থ জেনারেশনের যুদ্ধবিদ্যা সম্পর্কে যারা জ্ঞান রাখে তারা কখনই এমনটি বলবে না। ভারতীয় উপমহাদেশে যে যুদ্ধ, সেটি যে সামনে ভয়াবহ রূপ ধারণ করবে সেটি বলার আর অবকাশ রাখে না। কারণ আপনারা জানেন, আমেরিকা যেখানেই ফোকাস দেয় সেখানেই যুদ্ধ লাগিয়ে ছাড়ে। বর্তমানে আপনার আমেরিকা এই এশিয়া মহাদেশের দিকে নজর দিয়েছে, ভারতীয় উপমহাদেশের দিকে নজর দিয়েছে। এখানে কিভাবে যুদ্ধ লাগানো যায় এবং কিভাবে অস্ত্র বিক্রি করা যায় সেটির জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। তারা মূলত যুদ্ধ লাগিয়ে অস্ত্র বিক্রি করে, এটি হচ্ছে তাদের প্রধান ব্যবসা। আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে এবং গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ, লেবানন, সিরিয়া, ইরাক, মধ্যপ্রাচ্যের যুদ্ধ, এসবগুলোর মধ্যেই পশ্চিমারা অস্ত্র বিক্রি করছে, আর এটাই হচ্ছে তাদের প্রধান ব্যবসা। সুতরাং তারা এই ভারতীয় উপমহাদেশে করিডোরের নামে এখানে মার্কিন ঘাঁটি তৈরি করার জন্য চেষ্টা করছে। এখানে তারা প্রক্সি যুদ্ধ করবে, এমনটাই স্বাভাবিক। তো ভারত এবং পাকিস্তানের যুদ্ধ থেমে গেছে এটি বলার কোনো সুযোগ নেই, বরঞ্চ ভিন্ন পথে হাঁটবে, ভিন্ন রূপে আসবে। এখানে ভারতীয় উপমহাদেশে যুদ্ধ ঘটবেই, হয়তো একদিন আগে বা পরে। জিওপলিটিক্স সম্পর্কে যাদের ধারণা আছে তারা এই সমস্ত কথা কখনোই বলতে পারে না। এখানে এদের নজর পড়েছে, আর এখানে হবেই। আর এখানে যেহেতু গাজওয়াতুল হিন্দের আমিরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সুতরাং ওনার আগমনটাই তো বড় যুদ্ধের আলামত। ইমাম মাহমুদের বেলায়েতের নিদর্শন কি? বড় যুদ্ধ, যা রুখে দেওয়ার ক্ষমতা বা শক্তি কারণে এটা ঘটবেই। ওনার জীবিত অবস্থায় গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। এখন এটি সাম্প্রতিক সময়ে হতে পারে, পাঁচ মাস পরেও হতে পারে, এক বছর দুই বছর পরেও হতে পারে, অথবা দশ বছর পরেও হতে পারে। কিন্তু একথা নিশ্চিত, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জীবনেই ঘটবে এবং উনি গাজওয়াতুল হিন্দের যুদ্ধের নেতৃত্ব দিবে। এটাই হচ্ছে সুস্পষ্ট কথা। এখন অতি উৎসাহী এবং আবেগী হয়ে এক একটা ব্যাখ্যা কেউ কেউ দিতেই পারে, কেউ কখনো বলতে পারে না যে যুদ্ধটা এই বছরই হবে, এটা বলার শক্তি কারো নাই, কারণ গায়েবের বিষয় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তবে এতটুকু তো নিশ্চিত যে গজওয়াতুল হিন্দের আমির পৃথিবীতে এসে গেছেন, উনি বেলায়েতপ্রাপ্ত হয়েছেন, উনি মানুষকে সতর্ক করছেন। সুতরাং যে কোনো সময় পরিস্থিতি খারাপের দিকে যাবে, যে কোনো সময় যুদ্ধ লাগবে, সেটাই সুনিশ্চিত। এখন পাঁচ মাসের ভিতরে হইলেই আমাদের করণীয়টা কি, বা দশ বছর পরে হইলেও আমাদের করণীয়টা কি? আমরা তো চাই যে যত দেরিতে হয় ততই তো মুসলিম উম্মার জন্য কল্যাণকর। আর আমরা তো একটি আলোচনাতে বলেছি, যুদ্ধ চাইতে নেই, শাস্তি বা আযাব চাইতে নেই। যারা তাড়াহুড়া করেন তারা আল্লাহ তাআলাকে ভয় করা দরকার। যুদ্ধ কখনো চাইতে নেই, আমরা যুদ্ধপ্রিয় না, আমরা চাই না যুদ্ধ, কিন্তু যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে।
আমরা কি কখনো যুদ্ধ চাইতে পারি? কিন্তু এটা ঘটবেই, অবিসম্ভাবী ঘটনা। আমরা না চাইলেও তারা এই ফিতনা সৃষ্টি করবে। সেই ফিতনা মোকাবেলা যারা করবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, তারা তো বদরি সাহাবীদের মর্যাদা পাবে। এর মানে এই না তো মুসলমানই যুদ্ধ শুরু করবে, মুশরিকরা ফিতনা সৃষ্টি করবে। যতগুলো হাদিস পড়বেন প্রত্যেকটা হাদিসের সারমর্ম পর্যালোচনা করে দেখবেন যে এই মুসলমানরা থেকে, মুসলমানদের মধ্য থেকে ফিতনা সৃষ্টি হবে না, তাদের কাছ থেকেই ফিতনা সৃষ্টি হবে, মুশরিকদের, মুনাফিকদের পক্ষ থেকে ফিতনা সৃষ্টি হবে। আর সেই ফিতনা মোকাবেলা করবে হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে দুর্গম নামক অঞ্চলের একজন দুর্বল বালক এবং তার নেতৃত্বে। সুতরাং ওনার নেতৃত্বে এই ফিতনা মোকাবেলা করা হবে। তো তারা ফিতনা সৃষ্টি করতেছে, করবে, সেটা এই বছরও করতে পারে, সামনের বছরও করতে পারে, পাঁচ বছর পরে করতে পারে, দশ বছরও পরে করতে পারে। এতটুকু নিশ্চিত থাকেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জামানাতেই এই ফিতনাটা হবে। সেটা আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। এই ফিতনা আমি আর আপনি চাইলেও রুখতে পারবো না, এটা থামানো যাবে না, এটা ঘটবেই, অবিসম্ভাবী ঘটনা। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ভারতীয় উপমহাদেশে গজওয়াতুল হিন্দের যুদ্ধ হওয়া। ইমাম মাহাদির আগেই ইমাম মাহমুদের জামানাতেই গজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে। অনেকে মনে করে যে ইমাম মাহাদির সময় গজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে না, আমরা বারবার এটা ক্লিয়ার করেছি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে গজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে, খোরাসানি বাহিনী তৈরি হবে, হিন্দ বিজয়ী বাহিনী তৈরি হবে, ইয়েমেনি বাহিনী তৈরি হবে, তারা ইমাম মাহাদির খেলাফতের পথকে সুগম করবে। এই বিষয়গুলো যত বেশি ক্লিয়ার করে নেবেন ততটুকু আমাদের জন্য কল্যাণকর। তবে একটা কথা আমরা বলতে পারি যে সামনে ক্ষমতা কার কাছে যাবে সেটি হাদিস থেকে বর্ণনা পাওয়া যায়। আজিফাতিল আজিফা গ্রন্থের উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কেয়ামত কিভাবে সংঘটিত হবে? যতক্ষণ না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালকের হাতে শাসন ক্ষমতা না যায়। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের যে ইমাম মাহমুদ, তার কাছে ক্ষমতা যাবে সামনে ইনশাআল্লাহ। দেখেন ক্ষমতার যে পালা বদল, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবেন, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দিবেন। সামনে আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে এই ভারতীয় উপমহাদেশের নেতৃত্ব তুলে দিবেন ইনশাআল্লাহ। সেটি আপনার দেখেন সামনে কি হয়। যাই হোক না কেন, যে যেভাবেই সলসাতরি করুক না কেন, যেভাবেই ষড়যন্ত্র করুক না কেন, যত চেষ্টাই করুক না কেন, আল্লাহ তাআলার ইচ্ছায় সঠিক সময়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছেই নেতৃত্ব যাবে। আর এটাই হাদিস, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের বাণী, তার হাতেই ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, ওনার হাতেই এই হিন্দুস্তানের নেতৃত্ব আসবে। আর ইমাম মাহাদির কাছে সারা পৃথিবীর খেলাফতের দায়িত্ব আসবে, আর ভারতীয় উপমহাদেশের ইসলামী ইমারতের দায়িত্ব ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে আসবে। এটি স্পষ্ট, এটি ক্লিয়ার। সুতরাং যারা বলতেছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ থেমে গেছে মানে গজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হবে না, এটি একটা ভুল ধারণা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে কি বলছেন? সূরা সেজদাতে খুলে দেখবেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। বড় শাস্তি দেওয়ার আগে আমি তোমাদেরকে লঘু শাস্তি দেব। এগুলো তো লঘু শাস্তি, আল্লাহ তাআলা সতর্ক করতেছেন, এগুলো দেখাইছেন যে সামনে ভয়ঙ্কর যুদ্ধ তৈরি হবে। এটা তো ভারত পাকিস্তানের যুদ্ধের জাস্ট একটা ইঙ্গিত মাত্র। কোরআনের ভাষা থেকেই বোঝা যায় যে এই ইঙ্গিত আল্লাহ তাআলা দিচ্ছেন যে সামনে কি পরিস্থিতির সৃষ্টি হতে পারে। জ্ঞানী মানুষ সেখান থেকে শিক্ষা নিবে, আর গাফেল ব্যক্তিরা আরও বেশি গাফেল হয়ে যাবে, উদাসীন ব্যক্তিরা আরও বেশি উদাসীন হয়ে যাবে। ভারত পাকিস্তানের যুদ্ধ জাস্ট একটা সিম্বল, এটা থেকে আপনি বুঝে নিতে পারেন যে ভারতীয় উপমহাদেশের যুদ্ধ লাগলে কি ভয়াবহ অবস্থা তা নয় হবে, কি ভয়ঙ্কর পরিণতিটা না হবে, সেটা তো আল্লাহ তাআলা ইঙ্গিত দিচ্ছেন জ্ঞানীদের জন্য। সুতরাং এই ঘটনা থেকেই দিব্য জ্ঞান যাদের আছে তারা বুঝতে পারে যে সামনে ভয়ঙ্কর আযাব আসবে, ভয়ঙ্কর যুদ্ধ তৈরি হবে। এটা একটা শাস্তি জাতিগত কেয়ামত। সুতরাং আপনারা দেখতেছেন নাই, কিন্তু যাদের অন্তর্দৃষ্টি আছে তারা দেখতেছে যে সামনে ভয়ঙ্কর যুদ্ধের দামামা দিন দিন বাড়তেছে, কমতেছে না, কমতেছে না। অনেকে স্বস্তির ডেকুর তোলেন, স্বস্তির ডেকুর তুলতে চান যে মনে করেন যে বুঝি এই বুঝি আর হইল না, না হবে। জাস্ট সতর্ক আল্লাহ তাআলা করছেন, সামনের দিনগুলোর জন্য সতর্ক হন। পরিস্থিতি যে কত ভয়াবহ হতে পারে, এই জাতিগত কেয়ামত যে কত ভয়ঙ্কর হবে, সেটি কিঞ্চিক ভারত পাকিস্তানের অল্প সময়ের যুদ্ধের মধ্যেই বোঝা গেছে। দেখেন কি ভয়ঙ্করভাবে তারা যুদ্ধে জড়িয়ে পড়ছিল। যখন সেই প্রতিশ্রুত সময়টা এসে যাবে যেটা আল্লাহ নির্ধারণ করে রাখছেন, তখন কি ভয়ঙ্কর পরিস্থিতিটা না হবে। এজন্য আসুন আমরা সতর্ক হই, আমরা সতর্ক থাকি যে এইভাবে গাফেল হওয়ার কোনো সুযোগ নাই। একজন মুসলমান সর্ব অবস্থায় সতর্ক থাকতে হবে, সর্ব অবস্থায় চোখ কান খোলা রাখতে হবে যে হবে না, এই তো শেষ, আর হবে না মনে হয়, এরকম বাবার কোনো সুযোগ নাই। হবে সুনিশ্চিত, রসুলের হাদিস আসছে, সুনিশ্চিত হবে। কখন হবে? ইমাম মাহমুদ হাবিবুল্লাহর জীবনী হবে, সাম্প্রতিক সময়ই হবে ইনশাল্লাহ। এজন্য গাফেল হয়ে যায় না, গাফেল হলে নিজেদের উপর শাস্তি আসবে, আযাব আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান। এর।